দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম জানাচ্ছি। 29 নম্বর ক্লাসে দ্বিতীয় অংশ। আচ্ছা, কার কি কোশ্চেন আছে একটু কথা বলবেন এক এক করে। প্রথমে কে বলছেন? মারিয়া মিউট রাখেন প্লিজ। কিছু কথা আছে আপনার, বলার আছে কিছু?
মিউট।
জি জি। আচ্ছা, ইয়ানা আনমিউট করেন প্লিজ। ইয়ানা। মারিয়া কিছু বলবেন? আপনি কি কিছু বলবেন? মারিয়া কিছু বলবেন? আচ্ছা, এরপরে কিন্তু ডিস্টার্ব করলে ক্লাস থেকে আমি রিমুভ করে দেবো, এরপর থেকে যদি ডিস্টার্ব হয়। ইয়ানা প্লিজ আনমিউট। ইয়ানা, ইয়ানা,
আমার তো
ইয়ানা একটু আনমিউট করেন। ইয়ানা আনমিউট করেন, আপনি কি করছেন সেটা সেটা বলেন।
স্যার, ওইখানে যে যে লাস্টে যে ছয় গুণ পি এর সাথে যে ছয় গুণের কথা বলা হয়েছে না, সেই ছয় গুণটা আসলে কেন হবে?
এটা সূত্র, রুলস, রুলস যারা আবিষ্কার করেছে তারাই ভালো বলতে পারবে।
ও আচ্ছা। হুম।
নিয়ম হলো 6 গুণ করতে হবে, মানে প্রবাবিলিটি অফ ইরোরের যে মানটা হবে তার সাথে 6 গুণ করে যদি আমাদের আর এর মানটা বড় হয় তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক হবে। আর যদি 6 গুণ করার পরে আমাদের মানটা ছোট হয়ে যায় তাহলে তাৎপর্যহীন সম্পর্ক হবে। মনে থাকবে?
তারপর।
বুঝতে পেরেছেন? তাৎপর্যপূর্ণ নয় লিখতে পারেন, তাৎপর্যহীন লিখতে পারেন।
জি স্যার। Okay sir.
আচ্ছা, কারো কোনো কোশ্চেন আছে, কোনো কিছু জানার আছে? পরে কোশ্চেন করবেন না, এখন যা করবেন এখন করবেন। কারো কিছু জানা থাকলে বলবেন।
স্যার, একই অঙ্কে মন্তব্য সিদ্ধান্ত দুইটাই কি লিখতে হবে?
বুঝি না।
মানে মন্তব্য তো লিখলেন, আবার সিদ্ধান্ত দুইটাই কি লিখতে হবে সেটা বলুন।
এখানে গতদিনের প্রশ্ন ছিল মন্তব্য করো, কিন্তু আজকে কি লেখা আছে? সম্ভাব্য ভ্রান্তির মাধ্যমে করতে হবে। তা সিম্পল মন্তব্য করার পরে সম্ভাব্য ভ্রান্তিটা করতে হবে। আগে যে কোনো অঙ্কে সিম্পল মন্তব্য করতে হবে। এখন যদি এটা না থেকে যদি বলা থাকে ফলাফল ব্যাখ্যা করো, তাও কিন্তু টিটেস্ট করতে হবে। মনে করেন এই কোশ্চেনটা আমরা ফলাফল ব্যাখ্যা করবো। মনে করেন লেখা আছে নিম্নের তথ্য সারি থেকে সহসম্পর্ক নির্ণয় করো এবং ফলাফল ব্যাখ্যা করো, জাস্ট এইটুকু নাই, ফলাফল ব্যাখ্যা করো। সেক্ষেত্রে কত হবে? টি টেস্ট। সেক্ষেত্রে কি করবো আমরা? টি টেস্ট। আর এখানে যেহেতু সম্ভাব্য ভ্রান্তি বলা আছে এই জন্য আমরা সম্ভাব্য ভ্রান্তিটা বের করেছি। তা এগুলো কি বোঝার অসুবিধা আছে কোনো?
অসুবিধা আছে কারোর? কারোর নিপুণ বুঝেছেন? নিপুণ, পরি, পূজা?
স্যার, আমার একটু সমস্যা আছে।
কোথায় সমস্যা আছে?
একটু বিষয়ে ক্লিয়ার হতে পারছি না। যদি আমাদের ভ্রান্তি বড় হয়, তারপরেও কি ছয় গুণ করা লাগবে?
হ্যাঁ, বলেন। বলেন। ছয় গুণ রুলস, ছয় গুণ করতে হবে আপনাকে। ছয় গুণ করে দেখতে হবে আর এর সাথে।
ভ্রান্তি।
মানে আমি আবার বলছি আপনাকে, এই হলো আমার আর এর মান, আর এ হলো প্রবাবিলিটি অফ ইরোর এর মান। দেখেন, আর এর মান এই, প্রবাবিলিটি অফ ইরোর এর মান এই। এই মানকে ছয় দিয়ে গুণ করবেন সব সময়, করার পরে এই তুলনা করবেন এই মানের সাথে আর এই মানের সাথে। মনে থাকবে কোনটা বড়?
জি।
যদি আমাদেরটা বড় হয়, মানে আমাদের আর এর মানটা বড় হয়, তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক। আর যদি এর মানটা বড় হয়, তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক নয়। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, কারো কোন লাবিবা, লাবিবা তাসনিম কোশ্চেন আছে কি? রাকিব?
না স্যার, বুঝতে পেরেছি।
রাকিব কোশ্চেন আছে? রেজন, রিমি, সুমরয়?
না স্যার, কোনো কোশ্চেন নেই।
স্যার।
বলেন।
হচ্ছে না।
জি রীতা।
স্যার, যদি শুধু সংশ্লেষণাঙ্ক নির্ণয় করতে বলে, ফলাফল বা সম্ভাব্য ভ্রান্তি না বলে, তাহলেও কি মন্তব্য কিংবা ফলাফল দেওয়া লাগবে?
আচ্ছা, এই বিষয়টা এটা বিষয় ক্লিয়ার করছি আপনাকে। প্রশ্নটা আছে, নিম্নের তথ্যসারি থেকে সহসম্পর্ক নির্ণয় করো, আর লেখা আছে মন্তব্য করো, শুধু মন্তব্য করো। তাহলে মন্তব্য কই করেছি আমরা? এই পর্যন্ত ওকে, এই পর্যন্ত ওকে। এখন যদি বলে ফলাফল ফলাফল ব্যাখ্যা করো, তাহলে সেক্ষেত্রে টি টেস্ট করতে হবে। আর যদি বলে সম্ভাব্য ভ্রান্তির মাধ্যমে করো, তাহলে যেগুলো করলাম এগুলো করতে হবে।
স্যার, যদি শুধু সংশ্লেষণাঙ্ক নির্ণয় করো, মন্তব্য কিংবা ফলাফল যদি কিছুই না থাকে তাহলে?
সিম্পল মন্তব্য করতে হবে।
শুধু ওইটাই করব?
সিম্পল এই পর্যন্ত করাই লাগবে আপনার, সিম্পল মন্তব্য পর্যন্ত।
Okay sir.
আচ্ছা আচ্ছা, এবার আমরা কোশ্চেনটা একটু ঘুরাই দিচ্ছি, কোশ্চেনটা ঘুরাই দিচ্ছি। এখানে মনে করেন, আচ্ছা, স্ক্রিনশট দিতে কারোর বাকি আছে বললো জন কি, স্ক্রিনশট দিয়ে নিন, আমরা প্রশ্নটা ঘুরাই দিব। স্ক্রিনশট।
স্যার, দ্বিতীয় পেজ দিয়ে স্ক্রিনশট নিতে পারি না।
দ্বিতীয় পেজ, হ্যাঁ, এটা হলো দ্বিতীয় পেজ, এইটা দিছেন?
জি স্যার, নিছি।
ওকে। আচ্ছা, আপনার চেঞ্জ করে দিচ্ছি আমি। আহা, এইটা বাদ আছে। আচ্ছা, মনে করেন এখানে লেখা আছে সহ সম্পর্ক, আর এখানে লেখা আছে ফলাফল ব্যাখ্যা করো, জাস্ট এটা, এইটুক নাই, হ্যাঁ এইটুক নাই, এই যে ফলাফল ব্যাখ্যা করো। সেক্ষেত্রে আপনার এই ক্যালকুলেশন গুলো করবেন, এই যে এই ক্যালকুলেশন গুলো করবেন, এটা করবেন, এটা করবেন, এই পর্যন্ত করবেন। করার পরে এই টি টেস্ট, এটা কিন্তু এটা আলাদা, এটার মধ্যে এই মন্তব্যটা কিন্তু আলাদা। আপনারা কি বুঝতে পেরেছেন? এই পর্যন্ত আপনাকে করতে হবে, বুঝতে পেরেছেন কি?
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, এইবার সম্ভাব্য ভ্রান্তি তো একটা সাইড গেল, এইটুক বাদ রাখবেন, আমি এইটুক এক টান দিয়ে কেটে রাখছি, এই পৃষ্ঠাটা বাদ থাকবে। এবার আমরা করবো টি টেস্ট। কি করব? কি করব? টি টেস্ট। আমি আবার বলছি, আমরা কি করব? টি টেস্ট। আমরা জানি টি, সূত্রটা মুখস্থ রাখবেন, টি ছোট হাতের আর root over n minus 2, আর এখানে হলো 1 minus r square, n minus 2 1 minus r square. আচ্ছা, এখানে কোনো ডাউট আছে কারোর? একটু কথা বলবেন তো।
স্যার, ফলাফল ব্যাখ্যা করার কথা বললে শুধু টি টেস্ট না করে আমি যদি সম্ভাব্য ভ্রান্তি করি, সমস্যা?
টি টেস্ট দেখেন, ওটা মন্তব্য এটাও মন্তব্য, কিন্তু যেটা উল্লেখ থাকবে সেটা করাটাই বেটার। ওটা করলেও হয়তো হবে, কিন্তু ওটা করবেন না, আপনারা টি টেস্ট করবেন। ফলাফল মানে টি টেস্ট, মনে থাকবে।
Okay sir.
আচ্ছা, এই টি টেস্টের মান আমরা বের করবো। ও, আরেকটা জিনিস, আরেকটা সূত্র আছে এর, এটা হলো ওই যে র্যাঙ্ক অফ কোরিলেশন যখন করছিলাম, মনে আছে? ওটা পরে বুঝি আপনাদের, এইটা নিয়ে সমাধান করি আগে। আচ্ছা, আর এর মান আমার কত হয়েছে? 0.95 রুট ওভার এন এর মান হলো 8 minus 2 root over 1 minus r এর মান হলো 0.95। এর উজ্জ্বল 0.95 না স্কোয়ার?
জি স্যার, 0.95।
আচ্ছা, 0.95 গুণিত, এটাকে মাইনাস করে একবার রুট করে দেবেন, একবারে করে দেবেন, মাইনাস করে রুট করে, তাহলে 8 থেকে 2 বাদ দিলে 6 থাকবে, রুট 6।
2.449, তাহলে আমরা 45 করবো। হ্যাঁ, আর রুট ওভার 1 মাইনাস এটা স্কোয়ার করবো, মেবি 90 হবে, 0.95 স্কোয়ার করলে 90 হবে মনে হয়। হ্যাঁ, 0.90 বা 9 একই কথা। এরপরে ওপরেরটা গুণ করে দেবেন, এটার সাথে এটা গুণ করবেন, 0.95 গুণিত 2.45, 2.327, 33 করতে পারি আমরা। হ্যাঁ, আর নিচে এটা 0.10 বা 1 থাকছে। হ্যাঁ, 0.10ও দিতে পারেন, 1ও দিতে পারেন, কোনো সমস্যা না, পয়েন্ট পারে জিরো কোনো ভ্যালু নেই। 2.33 root 10 root 0.10 বা 0.1, 0.316, আমরা 32, এটা যদি আমরা ভাগ করি 2.33 ভাগ 0.32, 7.28, 7.28। এইবার সরি, এবারে আমরা বের করব, মনে রাখবেন টি টেস্ট করলে বের করতে হবে আমাকে ডিএফ, স্বাধীনতা মাত্রা বের করতে হবে। এটা ঝামেলা হয়েছে, স্বাধীনতা সবটাই ঝামেলা। মাত্রা ডিগ্রি অফ ফ্রিডম এর সূত্র হলো n minus 2, n minus 2, n এর মান হলো 8 বাই মাইনাস 2 6। এবার এই মানটা পাবেন কোথা থেকে মনে আছে? এই মানটা কোথা থেকে পাবেন?
জি স্যার, মনে আছে।
আচ্ছা, ফিশারের এটা এই সূত্র, ফিশারের এই সূত্র দেখবেন, ফিশার, আমি সূত্রটা টেবিলটা দিয়ে দেবো আপনাদের। আচ্ছা, এক মিনিট জাস্ট সময় দিন, আমি ফিশারের সূত্রটা বের করে নিই। ফিশারের যে টেবিলটা বের করে আপনাকে দেখাচ্ছি আমি। এই টেবিল অফ ফিশার দেখেন লেখা আছে সুন্দর করে, আমি ক্যামেরার সামনে ধরছি, দেখেন লেখা আছে টেবিল অফ ফিশার, দেখছেন? এখান থেকে আমরা দেখব কয় পার্সেন্ট, 5% মাত্রায় কতর মান, 6 এর মান, 5% মাত্রায় 6 এর মান 2.447, 2.447 আমরা এখন এখানে লিখবো। অতএব
স্যার স্বাধীনতা
জি
স্যার স্বাধীনতার মাত্রা ডিএফ সমান n-1 না?
n minus 2, এখানে দুটো না, এক্স আর ওয়াই, এই জন্য 2।
ও জি স্যার, বুঝছে।
তাহলে আমরা লিখবো 5% সংশয় মাত্রায় 6 এর স্বাধীনতা মাত্রা এর টেবিল মান, টেবিল মান 2.447, 2.447। আমি চেক করে নিই, 2.447। আচ্ছা, এখানে বোঝার বিষয় হচ্ছে আমরা অধ্যায় করছি সহসম্পর্ক, দেখো। আচ্ছা, বিষয়টা হলো আমাদের উত্তর কত হয়েছে? আমাদের উত্তর কত হয়েছে এখানে? এই যে টি টেস্টের উত্তর কত?
7.8।
হ্যাঁ, 7.28। আর এদের উত্তর কত আছে?
2.447।
447। তাহলে আমাদের উত্তর বড় না তাদের উত্তর বড়?
স্যার, আমাদের উত্তর বড়।
তাহলে কি লিখবেন? যদি আমাদের উত্তর বড় হয় তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক, সরি তাৎপর্যহীন, just one minute, just one minute, না তাৎপর্যপূর্ণ সম্পর্ক। আমাদের উত্তর যদি বড় হয়, মানে এই টি টেস্টের উত্তর যদি বড় হয় তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান। আচ্ছা, এই ক্যালকুলেশনে কোথায় ভুল আছে দেখেন তো একটু, ক্যালকুলেশন একটু চেক করেন তো সবাই, ক্যালকুলেশনটা হচ্ছে একটু ক্যালকুলেশনটা চেক করেন তো, মনে হচ্ছে
জি স্যার।
ঠিক আছে এটা ক্যালকুলেশনটা। জাস্ট এই জায়গায় চেক করেন, এই জায়গায় উপরে মানটা ঠিক আছে কিনা। 6 ঠিক আছে না?
জি স্যার, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি যেটা বলছিলাম, যদি আমাদের এই যে টি টেস্টের মানটা বড় হয় এইটা কাছে এইটা সে, তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক। তাহলে কি লিখবেন? এক্স ওয়াই এর মধ্যে তাৎপর্যপূর্ণ সম্পর্ক। আচ্ছা, একটু কে কি ক্লিয়ার হন একটু কথা বলেন, আমি এবার একটু আপনাদের বোঝাই।
স্যার আর একবার বলেন।
আচ্ছা, এ না, এখানে আমি রিপিট করছি, প্লিজ রিপিট করছি।
হ্যাঁ, আরেকবার বুঝায় দেন।
প্রশ্নটা হলো এই যে মনে করেন এটা আছে, সহসম্পর্ক নির্ণয় করো এবং ফলাফল ব্যাখ্যা করো। তাহলে ক্যালকুলেশনটা আমরা কোথাও কোন পর্যন্ত করব? এই পর্যন্ত করবেন। আচ্ছা, এই পর্যন্ত করবেন, বোঝা গেছে? করার পরে কি বের করবেন প্রথম? টি টেস্ট। এই যে এই টি টেস্ট সূত্র করবেন এই পর্যন্ত। এই পর্যন্ত বোঝার অসুবিধা আছে? এই পর্যন্ত বোঝার অসুবিধা?
না স্যার।
আচ্ছা, এবার বের করবেন কি স্বাধীনতা মাত্রা। এই টি টেস্ট করতে হলে ডিগ্রি অফ ফ্রিডম বের করতে হবে, যেটা বলে আমরা ডিএফ, ডিগ্রি অফ ফ্রিডম, স্বাধীনতা মাত্রা। এর সূত্র হলো n/2, অর্থাৎ এন এর মান হলো 8, 8, এন এর মান হলো 8টা সংখ্যা ছিল, n - 2 তাহলে 6। এই 6 এর মানটা দেখবো কোথা থেকে? ফিশারের মান সূত্র টেবিল থেকে। কার এখানে কয় পার্সেন্টে বলে দেয়নি, কিন্তু কোনো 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 পার্সেন্টে না বলে দিলে 5% চেক করতে হয়। তার মানে লিখলাম 5% সংশয় মাত্রায় 6 এর স্বাধীনতা মাত্রার টেবিল মান এত। অতএব বা সুতরাং যদি আমাদের মানটা বড় হয়, এই মানটা বড় হয় এই মানের চেয়ে, টি টেস্টের মান যদি বড় হয় তাহলে লিখবেন সুতরাং এক্স ও ওয়াই এর মধ্যে তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান, পূর্ণ সম্পর্ক বিদ্যমান, সহসম্পর্ক লিখতে পারেন, সহসম্পর্ক বিদ্যমান, সহ, আচ্ছা জাস্ট ছোট করে সহ সম্পর্ক বিদ্যমান, সম্পর্ক বিদ্যমান। ওকে, আর কোনো কোশ্চেন আছে? একটু কথা বলেন তো।
স্যার।
স্যার আমার প্রশ্ন আছে।
ওই বাবা, সাদিয়া বলেন প্রথম, সাদিয়া।
স্যার বলতে চাচ্ছি যে 5% সংশয়ের মাত্রা টেবিলটা বের করলেন, ওই টেবিলটা কি আমাদের মুখস্থ রাখতে হবে নাকি?
না না, এই টেবিলটা পরীক্ষার আগে ফটোকপি করে প্রিন্সিপালের কাছ থেকে সত্যায়িত করে নেবেন। এটা পরীক্ষার হলে নিয়ে যাওয়া যায়, দুটো টেবিলে মান নিয়ে যাওয়া যায়, একটা হলো ফিশারের আর একটা হলো কাইবর্গের। মনে থাকবে? আমি তো বলেছিলাম এটা, কাইবর্গ যখন করেছিলাম এটা বলেছিলাম কিন্তু।
স্যার এইটা ফটোকপি করেছি, তা আমাদের যে মানে ডিপার্টমেন্টের যে স্যার ওনার কাছে নিয়ে গেছিলাম, তা উনি বলল যে যেই দিন মানে এই পরিসংখ্যানে পরীক্ষা হবে ওই দিন মানে আমাদের হলে যে গার্ডে যিনি থাকবে ওনার কাছ থেকে সত্যায়িত করতে হবে।
হুম। হুম। হ্যাঁ, তা ভালো তো, ওনাকে বলতে হবে যে স্যার এটা অনুমতি আছে, কিন্তু এটা আপনি একটু সিগনেচার করে দেন। বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার, ঠিক আছে। আর সবার তো নেওয়ার দরকার নাই, হলে দু চারজনের হলে হয়ে যাবে।
ওই 5% পর্যন্তই বেশি থাকে। আচ্ছা, আর কার কি জানা আছে কথা বলেন।
স্যার, টি টেস্টের মান হচ্ছে ছোট হলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক আর বড় হলে তাৎপর্যবিহীন সম্পর্ক।
না, উল্টো বললেন আপনি।
আচ্ছা, সরি।
সম্পর্ক নেই।
জি জি, মহসিনা।
স্যার বললাম যে সম্পর্ক নেই মানে যখন ছোট হবে তখন তো এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক।
মানে টি টেস্টের টি টেস্টের মান যদি এর মানে হচ্ছে টি টেস্টের মান বড় হয় তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক, আর যদি এই মানটা ছোট হয়ে যায় তাহলে তাৎপর্যপূর্ণ সম্পর্ক নয়। মনে থাকবে? আচ্ছা, এইবার আসি, আমরা গতদিন শিখাইছিলাম কি র্যাঙ্ক অফ কোরিলেশন শিখাইছিলাম না?
জি। জি স্যার।
এখানে কিন্তু আমরা মন্তব্য, সিম্পল মন্তব্য করেছিলাম।
জি স্যার।
এই কোশ্চেনটা মুনিয়া করছিল। মেবি মুনিয়া আনমিট করেন প্লিজ।
জি।
আচ্ছা মুনিয়া, গতদিন আমরা শিখাইছিলাম র্যাঙ্ক অফ কোরিলেশন বড় হাতের আর দিয়ে, তাই না?
গত ক্লাসে, সেখানে শুধু মন্তব্য করেছিলাম, এবং ওই অঙ্কই যদি ফলাফল ব্যাখ্যা করতে বলে তাও কিন্তু সেম একইভাবে করতে হবে, তবে সূত্রটা চেঞ্জ হবে, এখানে ছোট হাতের আর এর জায়গায় বড় হাতের আর হবে।
জি।
বুঝতে পেরেছেন? ক্রাইটেরিয়া নিয়মটা কি থাকবে।
জি, বুঝতে পারছি।
ওকে।
জি।
আচ্ছা, আর কার কি ডাউট আছে একটু বলেন, আমি এক এক করে ধরবো। আচ্ছা, ফারজানা ইয়াসমিন, কোনো ডাউট আছে? অঙ্কটা যেহেতু বড় <laughs> একটু সমস্যা থাকারই কথা, আছে কি?
স্যার, অঙ্কটা মানে করে তারপরে বুঝবো, এখন তো বুঝেছি।
কেন, এমনি ক্যালকুলেশন বুঝতে তো আর সমস্যা নেই, আছে?
না স্যার।
আফসানা আক্তার, আফসানা আক্তার অ্যাক্টিভ থাকবেন। আফসানা আক্তার, আপনাকে আনমিউট করতে বলছি আমি। আচ্ছা, তাসমিয়া তালেব, তাসমিয়া তালেব,
স্যার।
তাসনিয়া তালেব অ্যাক্টিভ নেই কেউ? আচ্ছা, দরকার নাই।
স্যার, আমি আনমিউট করতে পারতেছিলাম না স্যার, সমস্যা নেই কোনো।
আচ্ছা, সমস্যা নাই। লাবিবা তাসনিম,
জি স্যার।
সমস্যা আছে কি?
না স্যার, সমস্যা নেই।
আচ্ছা, এই অধ্যায় শুধু নির্ভর অঙ্ক বাদে সব কিন্তু কমপ্লিট হবে, বোর্ড করছেন। নির্ভর অঙ্ক খুব কমই পড়েছে, পড়েইনি বললেই চলে আপনাদের। ন্যাশনাল ইউনিভার্সিটিতে নির্ভর অঙ্ক পড়ে নেই বললেই চলে। সুতরাং গত দিনের ক্লাস আর আজকের ক্লাসে 10 মার্ক কমন, কমপ্লিট করবেন। যদি সমস্যা থাকে আমি তো আছি। আচ্ছা, বলেন।
স্যার। স্যার বলতেছি র্যাঙ্ক সহ সম্পর্কের ক্ষেত্রে কি আমাদের সম্ভাব্য ভ্রান্তি টি টেস্ট দুইটার ক্ষেত্রেই আর বড় হাতের হবে?
হ্যাঁ, বড় হাতের আর হবে, মানে ছোট হাতের আর হলো শুধু কোরিলেশন, আর বড় হাতের আর মানে র্যাঙ্ক অফ কোরিলেশন। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রশ্ন অ্যান্সার দেওয়া কিন্তু আছে।
আমরা আমরা যখন আমরা যখন র্যাঙ্ক সহ সম্পর্ক করতেছি, তখন যদি আপনার আর এর মান জিরো পয়েন্ট সামথিং, সেক্ষেত্রে আর সহ সম্পর্ক তো
আচ্ছা, আপনার কথাটা আমি ক্লিয়ার বুঝলাম না, একটু রিপিট করুন প্লিজ, আপনার নামটা বলবেন এবং রিপিট করবেন।
স্যার, আমার
আপনার মেবি নেটওয়ার্কের সমস্যা আছে, একটু রিপিট করতেন যদি।
স্যার, যখন আমরা র্যাঙ্ক তখন।
আংশিক, কিন্তু
আচ্ছা, একটুক্ষণ পরে আপনার আসছে, মেবি এই মুহূর্তে আপনার নেটওয়ার্কের সমস্যা, একটু পরে আসছি।
জিরো জিরো সামথিং হয়।
আচ্ছা, এই কোশ্চেনটা কেউ কি রিপিট করে দিতে পারবে? সুমাইয়া?
উনি সম্ভবত বলছে ওই যে আংশিক মানে ধনাত্মক সম্পর্ক, মানে আংশিক ঋণাত্মক, এইটা সম্ভবত উনি মানে বোঝাতে চাইছে।
আচ্ছা, নেট প্রবলেমের কারণে তো শুনতে পারলাম না। আচ্ছা, আমরা পরে শুনবো, আমি অন্যদের কাছে একটু ঘুরে আসি। মারিয়া, কোনো সমস্যা আছে কি মারিয়া?
না স্যার, সমস্যা নেই। মানে অঙ্ক করে
আচ্ছা, আমি বলি আপনাদেরকে, আপনাদেরকে একটু বলি, কেউ ক্লাস থেকে লিভ নেবেন না। কারণ কি, মনে করেন হালকা হালকা বুঝেছেন, কোনো জায়গায় সমস্যা আছে, কিন্তু এই যে অন্যরা যে কোর্সেন করছে, এই কোর্সেন থেকেও কিন্তু আপনার প্রশ্নটা হয়ে যেতে পারে। সুতরাং কেউ ক্লাস শেষ না পর্যন্ত গ্রুপ থেকে বেরোবেন না, ক্লাস থেকে বেরোবেন না।
হুম।
আচ্ছা, মারিয়া কোনো কোশ্চেন নাই না?
ওকে ওকে। না না স্যার।
আচ্ছা, মনিয়া কোশ্চেন আছে?
না স্যার।
আচ্ছা, নেপাল চন্দ্র?
না স্যার, তবে অঙ্ক দেখে ঘুম ধরিচ্ছে।
হ্যাঁ, না, অঙ্ক প্র্যাকটিস করতে হবে, সব জিনিস যে সহজ হবে এমন কিছু না, ক্যালকুলেশনটা একটু ঝামেলা আছে। আচ্ছা, নিপুণ?
না স্যার।
পরি, পূজা?
না স্যার, সমস্যা নাই, কিন্তু আরো করতে হবে, বেশি বেশি করে
ওই যদি বলতেন, আমি বলি সমস্যা নেই বলছেন, ক্যালকুলেশন আপনার কিন্তু হোমওয়ার্ক করে দিতে হবে, সবাইকে দিতে হবে।
বুঝতে পারছি স্যার।
হ্যাঁ স্যার, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, নাহলে আবার ভুলাই যাবে।
যা জানার আমি বলি, যা জানার এখন জানবেন, আমি পরে কিন্তু আর বলবো না অন্তত।
ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা, রাকিব, রেজওয়ান?
জি স্যার।
আছে কি?
না স্যার, কোনো সমস্যা নেই।
রীতা?
না স্যার, কোনো সমস্যা নেই, তবে স্যার টেবিলের ওই মানটা একটু মানে স্ক্রিনশট কিংবা আপনি।
আচ্ছা, আমি দিয়ে দিব। আচ্ছা, আমি গ্রুপে দিয়ে দিব, সমস্যা নেই। হ্যাঁ, সাবিহা, সাবিহা?
জি স্যার।
স্যার।
না স্যার, সমস্যা নেই।
রিমি, রীতা?
না স্যার, কোনো সমস্যা নেই।
সাদিয়া, সাদিয়া তিশা, সাদিয়া রহমান, তিনজন।
না স্যার, সমস্যা নেই।
সাদিয়া তিশার সমস্যা নেই। সাদিয়া রহমান?
না স্যার, সমস্যা নেই।
শুধু সাদিয়া, অনলি সাদিয়া।
স্যার, কোনো সমস্যা নেই, কিন্তু এই টেবিল দুইটা একটু গ্রুপে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, ওকে। সাইমা ইয়ানুর?
না স্যার, কোনো সমস্যা নেই।
শিমলা, সোমরয়?
না স্যার, কোনো সমস্যা নেই।
সোমরয় সুলতানা, শামসুন্নাহার তন্নি?
না স্যার, সমস্যা নাই।
তাসনিয়া জেরিন, মিজান?
স্যার আপাতত তো কোনো সমস্যা নাই, কয়েকটি অঙ্ক করলে তারপরে স্যার পুরো মতো বোঝা যাবে।
ইয়ানা জাবিন, ইয়ানা জাবিন।
না স্যার, সমস্যা না, বুঝতে
আচ্ছা,
স্যার এখন
সমস্যা না, কিন্তু মাথায় ধরে রাখতে হচ্ছে।
জি জি, জুলেখা মহসিনা একটু কথা বলবেন প্লিজ। বলেন এবার কি বলতে চান।
জি না স্যার, সমস্যা নাই।
আচ্ছা, হোমওয়ার্কটা কি আমি আইডেন্টি করে দিতে চাচ্ছি না, আচ্ছা তারপর দিয়ে দিই কয়টা হোমওয়ার্ক আমি দিয়ে দিচ্ছি, সবাই কমপ্লিট করবেন। আর সেভেন কলেজ গ্রুপে যারা আছেন তারা অবশ্যই আগামীকাল থেকে ক্লাস হবে, আপনারা জয়েন করেন আর না করেন, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকেন।
স্যার।
ও, আরেকটা বিষয় আপনাদের, আরেকটা বিষয়, আপনারা কি রেগুলার ক্লাস করতে পারবেন?
স্যার, আমার একটা কথা ছিল।
আগামীকালও ক্লাস করতে পারবেন?
জি স্যার। জি স্যার।
জি স্যার, পারবো।
আচ্ছা, একটা একটা কাজ করি, আমি বলি শোনেন, যদি একটা চ্যাপ্টার আমরা শেষ করছি, সুতরাং আগামীকাল আপনাদের ক্লাস করার দরকার নেই, আপনারা প্র্যাকটিস করেন। আমরা চেষ্টা করবো একটা ক্লাসে আমরা ডবল করে করাতে, মানে যে সমস্যাগুলো ফেস করবেন সেইগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করাতে। কিন্তু আপনাদের তো করতে হবে, করার সময় তো দিতে হবে আপনাদের। সলিউশন তো বইতেও গাইডেও আছে।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
বলো বলো।
স্যার, ওই যে আমাদের ক্লাস কি আর একটা হবে না শেষ এখানে?
আপনি গ্রুপে দিয়ে যাব, তবে হ্যাঁ এখান থেকে এই অধ্যায়টা যদি আরেকটা নেওয়ার মতো মনে হয় একটা নেব, আর তা না হলে আপনার জয়েন করতে থাকেন, সমস্যা নাই। আর যদি মনে করেন না দরকার নেই, তাহলে আমরা নেক্সট টাইম তো আপনাদের গ্রুপে লিঙ্কটা দেবো।
জি স্যার। স্যার, ওই যে বিস্তার পরিমাপে একটা অধ্যায় একটা অঙ্ক নিলে ভালো হতো, ওই যে।
ওটা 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 তো পরে বিষয়, পরে পরে আমরা করে নেব, যখন করবো সেখন ওয়েট করবো ইনশাল্লাহ।
আচ্ছা স্যার। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, বলেন।
স্যার। স্যার, এই পার্সেন্টেজের ব্যাপারটা একটু যদি আরেকবার বলতেন, এটা একটু প্রবলেম হচ্ছে।
কোন কোন পার্সেন্টেজ?
এই যে পার্সেন্টেজ মাত্রা।
ও ও, এইটা এটা এটা
জি স্যার।
আচ্ছা, এটা আপনি কি কাইবল করেছিলেন? কাইবর্গ
না।
এই জন্য বুঝতে পারছেন না। এটা হলো আপনার এই পার্সেন্টেজ আছে 2%, 5%, 10%, 20%, 50%, 100%। এখন এখানে প্রশ্নই বলা নেই যে স্বাধীনতার মাত্রা মানে কয় পার্সেন্টে এটা যাচাই করতে হবে, এই জন্য কোনো কিছু বলা না থাকলে ধরো 5%-এ করতে হয়। আমি যে টেবিলটা দেবো ওখানে দেখবেন সুন্দর করে লেখা আছে কোনটা কোন পার্সেন্টে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন এবং প্র্যাকটিস করেন, হোমওয়ার্ক গুলো জমা দিবেন সবাই, চেষ্টা করবেন কমপ্লিট করার। আপনি কম প্র্যাকটিস করলে আপনি কম শিখবেন, এখানে আমার কোনো ক্ষতি নেই, কিন্তু আমার বরং লাভ আছে। আপনার রেজাল্ট খারাপ হলে আর এক বছর কোর্স করাতে পারবো, এই প্রত্যাশা আমার কাছে নাই, কিন্তু আপনাদের জন্য বলতে হচ্ছে। সলিউশন কিন্তু বিভিন্ন টেস্ট পেপারে আছে, গাইডে আছে, তারপরে আমার কাছে এসেছেন শেখার জন্য।
স্যার, এই পেজটা একটু
আশা করি আমরা ভালো কিছু আপনাদেরকে উপহার দিব, আপনারাও আমাকে যেন দিতে পারেন।
স্যার, এই পেজটা একটু স্ক্রিনশট দিতাম স্যার।
ইনশাআল্লাহ।
আচ্ছা অবশ্যই। আর আমি কিন্তু ভোটে দাঁড়াচ্ছি না যে।
ওকে, প্লিজ লিখে নিতে পারেন সবাই। এই উজ্জ্বল হয়েছে এটা, স্ক্রিনশট দিও। আচ্ছা, সবাই লিখ নিতে পারেন, প্রচুর মাথা যন্ত্রণা করছে, আজ ক্লাস সম্ভব না। সবাই লিখ নিতে পারেন, ক্লাসটা আপলোড হবে একটু পরে আপলোড হবে, যার সমস্যা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।